Hello viewers, welcome to our channel. Viewers, আজ আমি দেখাবো একটি Walton মোবাইল বাটন মোবাইল, এই ফোনটির নেটওয়ার্ক জনিত প্রবলেম। তো আমরা ফোনটিকে চালু করে নিয়ে নিচ্ছি। চালু করার পর আপনাদের আমি দেখাবো যে আসলে ফোনটিতে নেটওয়ার্ক আছে কি নাই। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখুন এখানে কিন্তু লাল হয়ে আছে, নেটওয়ার্কের কোনো দেখাই নাই। তো আজকে আমরা এই ফোনটি কাজ করব। দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট একটা সিম ভরা আছে ভিতরে। তো এই ভিডিওটির কাজ করব আমরা। তো স্টেপ বাই স্টেপ কাজ করব। আমরা প্রথমে দেখব যে আমাদের জিএসএম যে লাইনটা আছে নেটওয়ার্কের, সেটা আমরা পজিটিভ লাইনটা আমরা গ্রাউন্ডে ধরে তারপরে নেগেটিভ নেগেটিভটা দিয়ে আমরা টাচ করব। যদি আমাদের জিএসএম নেটওয়ার্ক লাইনে যদি বার্জার শো করে দুইটা, তাহলে বুঝবো যে আমাদের নেটওয়ার্ক লাইন ঠিক আছে, হয়তোবা অন্য কোথাও প্রবলেম হয়েছে। তো এখন আমরা সেটটিকে খুলে নেওয়ার পরে জিএসএম লাইন চেক দিব। চেক দিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে আমাদের নেটওয়ার্ক সেকশনের যে জিএসএম লাইনটি আছে সেই লাইনটি প্রপারলি ওয়ার্কিং করছে কি না। কেননা নেটওয়ার্ক সেকশনে দুটি জিএসএম লাইন থাকে, দুইটাতে বার্জার শো করবে, বিপ দিবে। তো আমাদের মিটারের বার্জার মোডে রেখে আমরা টাচ করব আর দেখব যে আমাদের এখানে কোনো ধরনের বিপ শো বিপ দেয় কি না। তো যখন আমরা ধরলাম, মিটারে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম জিএসএম নেটওয়ার্ক লাইনে আমাদের বার্জার শো করছে, মানে আমাদের এটা শব্দ করছে। আর দ্বিতীয় লাইনটার উপরে যখন টাচ করব, দ্বিতীয় যে জিএসএম লাইনটা, তো সেখানে যখন টাচ করলাম, দেখতে পাচ্ছেন আমাদের মিটারে কোনো ধরনের কোনো রিডিং বা কোনো বার্জার শো করেনি। তো তাহলে আমরা এখন পুরো কনফার্ম হলাম যে এটা আমাদের নেটওয়ার্কের সমস্যা। স্টিল প্যানেলটা খুলে নেব। স্টিল প্যানেলটা খুলে নেওয়ার পরে আমরা ওইখানে জিএসএমের যে যে লাইনটাতে আমরা লাইন পাইনি, আমাদের বার্জার শো করেনি, সেটি আমরা খুঁজে খুঁজে বের করে একটি ক্যাপাসিটার, ছোট্ট একটি ক্যাপাসিটার থেকে আমরা লাইনটি দিয়ে জাম্পারিং করে দিছি। এখন আমরা ফোনটিকে চালু করব। চালু করার পরে দেখব আমাদের ফোনটিতে নেটওয়ার্কের কী অবস্থা। দেখতে পাচ্ছেন যে আমাদের নেটওয়ার্কটি ফুল চলে আসছে। তো বিষয়টা হচ্ছে যে জিএসএম লাইনটা যেখানে থাক না কেন তার আশেপাশে লাইনটা আছে, হয়তো বা ওইখানে লাইনটা কেটে গেছে, যার কারণে লাইনটা আমরা অন্যখান থেকে আমরা ছোট্ট একটি ক্যাপাসিটারের ওইখান থেকে আমরা লাইনটা নিয়ে যে নেটওয়ার্কের যে জিএসএম লাইনের যে লাইনটা ছিল না যে কানেক্টরে, সেটার সাথে সংযোগ করে দিছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব।